আমাদের পিরিয়ডের পরপরই কিন্তু হয় ডিম্বস্ফোটন, আর ডিম্বস্ফোটনের সময় যদি আমরা কোনো প্রোটেকশান ছাড়া যদি শারীরিক সম্পর্ক করি তখন কিন্তু আমাদের প্রেগন্যান্সি কনসিভ হওয়ার চান্সেসটা অনেকটাই বেড়ে যায়। এই মাসে দেখা গেল আমাদের প্রেগন্যান্সি কনসিভ হয়ে গেছে। অনেক সময় কি হয়, আমাদের প্রেগন্যান্সি কনসিভ হওয়ার পরে কিন্তু যখন আমাদের শরীরে কিন্তু নানান ধরনের সিমটমস এবং চেঞ্জেস দেখা যায়। দেখো, সবার প্রেগন্যান্সি সমান হয় না, সবার বডি সমান হয় না, তাই তোমার যা সিমটমস হবে এটা অন্য মহিলাদের ক্ষেত্রে নাও হতে পারে। সবারই বডি আলাদা, তার জন্য কিন্তু সিমটমস ও চেঞ্জেসও কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। বিশেষ করে যখন প্রেগন্যান্সি কনসিভ হয়, যখন আমাদের ইমপ্লান্টেশনটা সাকসেসফুলি হয়ে যায়, যখন আমাদের ইউটেরাসের এন্ডোমেট্রিওসিসে যখন ইমপ্লান্টেশনটা সাকসেসফুল হয়, তখন কিন্তু এক ধরনের পেটে ব্যথা হয়ে থাকে। এটা যে সবার মধ্যে হবে এটা কিন্তু কোনো কথা নয়। গর্ভ অবস্থায় ইউটেরাসের হাড় প্রসারণের ফলে মূলত পেট ব্যথা হয়ে থাকে। ভ্রূণ যত বৃদ্ধি পেতে থাকে তত ইউটেরাসের অভ্যন্তরীণ পর্দায় চাপ সৃষ্টি করে। দ্বিতীয় ত্রৈমাসিকের সময় পেটের দুপাশে ব্যথা হতে পারে। যদি তোমার বাম দিকে কিছুটা ব্যথা হয় তাহলে বুঝতে হবে ইউটেরাসের ডান দিকে কোনো পরিবর্তন ঘটছে। গর্ভরোপণ রক্তপাত বা খিঁচুনি। মাসিকের খিঁচুনি, হালকা রক্তপাত এবং দাগ লাগা, যা গর্ভরোপণ রক্তপাত নামে কিন্তু আমরা জানি। গর্ভাবস্থার কিছু প্রাথমিক ও স্পষ্ট লক্ষণ। নিষিক্ত ডিম নিজেকে জরায়ুর দেওয়ালে সংযুক্ত করে, যার ফলে গর্ভরোপণ কিন্তু হয়ে থাকে। যদি তোমার মাসিক চক্র নিয়মিত থাকে তবে গর্ভরোপণ রক্তপাতের লক্ষণগুলো পিরিয়ড মিস করার এক সপ্তাহ বা ওই রকম সময় ঘটে থাকে। এটি কয়েক ঘন্টা বা এমনকি কয়েকদিনের জন্য হতে পারে। এটি অন্তর্বাসে বা যৌনিদ্বার মোছার সময় কাপড়ে রক্তের কয়েক ফোঁটা হিসেবে দেখা যেতে পারে। তবে অত্যাধিক রক্তপাতের লক্ষণগুলো কিন্তু নজর রাখতে হবে, কারণ তোমার গর্ভপাত বা পিরিয়ডও কিন্তু হতে পারে। বেশিরভাগই দেখা যায় হবু মায়েদের গর্ভাবস্থার কোনো কোনো সময়ে পেটে স্বাভাবিক যন্ত্রণা, ব্যথা বা খিঁচুনি অনুভব করে থাকে। পেটে ব্যথা স্বাভাবিক, কারণ একটি বাড়ন্ত শিশু বহন করলে তোমার পেশি এবং জয়েন্টগুলোর উপর চরম চাপ সৃষ্টি হতে পারে, তাই তোমার পেট নির্দিষ্ট সময়ে অস্বস্তি বোধ করতে পারে। যদি দেখো তোমার ব্যথাটা মোটামুটির মধ্যে হচ্ছে, তুমি বিশ্রাম নাও, যা খিঁচুনি থেকে মুক্তি দিতে পারে। উষ্ণ জলে স্নান করো বা বেদনাদায়ক জায়গায় জলের বোতল বা ব্যাগ রেখে পেটে ব্যথা কমাতে পারো। তবে যদি তোমার পেটে ব্যথা চলতেই থাকে বা আরও গুরুতর হয় তবে কিন্তু এটা একটা সমস্যার জটিলতার সৃষ্টি হতে পারে। তৎক্ষণাৎ তুমি ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর পিরিয়ডের সময় যে ব্যথাটা হয় সেটা কিন্তু আমাদের জরায়ুর সংকোচনের কারণে পিরিয়ড শুরু হওয়ার ঠিক আগে হয়ে থাকে। তলপেটে ব্যথা হওয়া কিন্তু খুবই স্বাভাবিক, কিন্তু কারো কারো ক্ষেত্রে এই ব্যথা কিন্তু তীব্র হতে পারে। মাসিকের সময় জরায়ু সংকোচন হয় প্রস্টাগ্ল্যান্ডিন নামক হরমোনের কারণে। যাদের শরীরে প্রস্টাগ্ল্যান্ডিনের মাত্রা বৃদ্ধি তাদের বেশি তলপেটে ব্যথা হয়। মাসিকের সময় যে ব্যথাটা হয় সাধারণত এটা কিন্তু এক থেকে দুদিন হতে পারে, তার মধ্যেই পিরিয়ড চলে আসবে। তার সাথে কিছু সাদা স্রাবও তুমি দেখতে পারবে, যা সাদা স্রাব দেখেও কিন্তু তুমি বুঝতে পারবে যে তোমাদের মাসিক হতে চলেছে। আর তলপেটে ব্যথা হবে এটা দেখলে তোমরা নিশ্চিত করতে পারবে যে তোমাদের মাসিক হবে। আর প্রেগনেন্সির সময় যে পেটে ব্যথাটা হয় সেটা কিন্তু একদম মৃদু অবস্থায় থাকে, মৃদু হয়, যেটা ইমপ্লান্টেশনের সাথে হয় হয়ে থাকে আর কি। ইমপ্লান্টেশন যখন সাকসেসফুল হয়ে যায় তখন কিন্তু আর পেটে ব্যথা সেরকম হয় না। বা ক্ষেত্রে পিরিয়ড আসার সময় কিন্তু তলপেটে যেমন ব্যথা হয় তখন কিন্তু আমাদের পিঠ, উরু, পা এবং শরীরের অন্যান্য অংশ কিন্তু ছড়িয়ে যেতে পারে। পিরিয়ড চলাকালীন প্রায় পুরো সময়টাই জুড়েই কিন্তু ব্যথা থাকতে পারে, কিন্তু প্রেগনেন্সির সময় এরকম হবে না। আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.